হ্যালো এভরিবডি, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার অফ ডে ছিল, ফ্রি ছিলাম, তাই ভাবলাম Bukit Bintang থেকে ঘুরে আসা যাক। ফেসবুকে দেখলাম আর এস ফাহিম ভাই বুকিত বিনতাংয়ে আসছে, তো ভাবলাম বুকিত বিনতাংয়ের যেই অলিগলিগুলো আছে এগুলোতে হাঁটলে হয়তো বা তার সাথে দেখা হইতে পারে। যাই হোক, উনি হয়তো বা এখন বের হবে না বা ওনার কাজে ব্যস্ত আছে। তো আমি এই সাইডে জালান আলোর বুকিত বিনতাংয়ের এই এরিয়াটাতে হাঁটতেছিলাম। বাংলাদেশে একটা সেলুন পাইছিলাম, ওখানে হেয়ার কাট করে বের হইছি। এখানে অনেকগুলো দোকান আছে ফ্রুটসের। ডুরিয়ান মালয়েশিয়ার জনপ্রিয় এবং জাতীয় একটি ফল। এছাড়াও আরও অনেকগুলো ফ্রুটসের দোকান আছে। চাইনিজ রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা এদিকে। আজকে যেহেতু ফ্রি টাইম ছিল তাই ভাবলাম একটি ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে বুকিত বিনতাংয়ের জালান আলোর, বা এখান থেকে আপনারা প্যাভিলিয়নের যেই ভবন ওইটি দেখতে পাচ্ছেন, প্যাভিলিয়নের টাওয়ার সামনেই। এখানে বেশিরভাগ চাইনিজ রেস্টুরেন্ট এবং ফ্রুটসের দোকান। এখানে এটি আমাদের বাংলাদেশি দোকান, রামবুতান এবং বিভিন্ন মালয়েশিয়ান ফ্রুটস, কলা, আম। মালয়েশিয়াতে এখন বিকেলবেলা, আসরের সময় হয়ে গেছে প্রায়। তো আমি বাইরে আসলাম, একটু হাঁটাহাঁটি করতেছি, একটু পরে বাসায় চলে যাব। তাই ভাবলাম আপনাদের সাথে বুকিত বিনতাংয়ের এরিয়ার একটি ভিডিও শেয়ার করি। অনেক বাংলাদেশি ভাইরা বুকিত বিনতাংয়ে আছে, বিজনেস এবং জব করে। এই সাইডে অনেক স্টুডেন্টরাও আছে।
আজকের ওয়েদারও মোটামুটি ভালো মালয়েশিয়াতে, রোদ আছে, তবে খুব বেশি গরম লাগতেছে না এখন, যেহেতু বিকেল টাইম হয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।